অত্যন্ত সুন্দর একটি ফুল হচ্ছে এই ম্যান্ডেভিলা। আর এই ম্যান্ডেভিলা গাছ করতে গিয়ে আপনারা বিভিন্ন রকম সমস্যায় পড়ছেন। কারো গাছ প্রতিস্থাপনের পর মারা যাচ্ছে, কারো গাছে গ্রোথ ভালো হচ্ছে না, কারো গাছে আবার ঠিকঠাক ফুল হচ্ছে না। তার জন্য এমন একটি সার দেখাবো যাতে এইসব সমস্যা থেকে মুক্তি পাবেন। ম্যান্ডেভিলা হচ্ছে এমন একটি গাছ যে গাছটিকে খুব সামান্য একটু রোদ পেলেই হয় এবং ব্যালকনির মধ্যে, গ্রিলের মধ্যেই গাছ খুব সহজে খুব ভালোভাবে করা যায় এবং এর ফুলগুলোর যে শোভা সেটা অত্যন্ত সুন্দর। কিন্তু যেটা সমস্যা হচ্ছে এই গাছ করতে গিয়ে কারো গাছ প্রতিস্থাপনের পর মারা যাচ্ছে, কারো গাছের গ্রোথ ভালো হচ্ছে না, আবার কারো গাছের ঠিকঠাক কুঁড়ি আসছে না, ফুল ফুটছে না। তো এর জন্য এই গাছে কোন কোন সার আমরা দেব, কোন কোন সার এই গাছে দেয়া যাবে না সেটা যেমন বলবো, তার সঙ্গে এই গাছে কোন কীটনাশক দেয়া যাবে, কোন ফাঙ্গিসাইড দেয়া যাবে যাতে এই গাছের গ্রোথ আমরা ভালো করতে পারবো। তো সেই সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে ডিটেলস বলবো, ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই বলতে হয় ম্যান্ডেভিলা হচ্ছে একটা অত্যন্ত সুন্দর ফুল। বর্তমানে তিনটি কালার পাওয়া যাচ্ছে, একটা সাদা, একটা লাল আর একটা গোলাপি। আমার এই গাছটি গোলাপি কালারের ফুল হয়। আর দেখুন, এটা একটা রেয়ার ভ্যারাইটিসের গাছ, কিন্তু আমি খুব সহজেই এই গাছটাকে খুব ভালোভাবে করতে পারছি। এর জন্য যে বিষয়গুলো আপনাদের জানাতে হবে সেগুলো হচ্ছে, প্রথমেই আমি যে কথাটা বলবো, এই গাছে আমরা কিন্তু ছত্রাকনাশক প্রতি মাসে আপনাদের একবার করে অবশ্যই দিতে হবে। তারও আগে যে বিষয়টা বলে রাখা দরকার, এই গাছ যখন প্রতিস্থাপন করবেন অবশ্যই মাটিটা যেন ওয়েল ড্রেনেজ হয়, তবেই কিন্তু এই গাছ ভালো হবে। এই গাছ প্রতিস্থাপনের ভিডিও আছে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন, এই ভিডিও শেষে তার লিঙ্ক দেওয়া থাকবে। তো এরপর ছত্রাকনাশক অবশ্যই আপনারা দেবেন। আর একটা যেটা বলতে হয়, এতে জলটা আমরা কিন্তু খুব বুঝে শুনে দিতে হবে, কখনোই যেন এর গোড়ায় জল জমে না জমে, টবে যেন কখনোই না ওয়াটার লগিং হয়, তাহলে কিন্তু গাছের সমস্যা হবে। এরপর দ্বিতীয় যে কথাটা বলবো, এই গাছে কিন্তু আমরা প্রচুর সূর্যের রোদ দিতে পারবো না, ডাইরেক্ট সানলাইটে এই গাছ রাখা যাবে না। অল্প রোদ আমরা এই গাছ পছন্দ করে, তাই ব্যালকনিতে থাকলে খুব ভালো হয় এবং ছায়াযুক্ত জায়গাতে এই গাছ খুব ভালো হবে, তাই এই গাছকে কিন্তু কম সানলাইট দেবেন। তো এবার বলতে হয় সার। এই গাছ যখন আপনারা করবেন, এই গাছে কখনোই জৈব সার যেমন কম্পোস্ট, শিংকুচো, এই সমস্ত সারগুলো এই গাছে কখনোই দেওয়া যাবে না। এই গাছে টোটালি কেমিক্যাল ফার্টিলাইজার দেবেন। এখানে আমি NPK 10-26-26 মাসে একবার একটা 8 ইঞ্চি টবে এই পরিমাণ দেবেন।
জৈব সার দিলে যেটা হয়, একটা ছত্রাকের সমস্যা হতে পারে, তার জন্য আমি জৈব সার দেবো না। আর দিতে হবে এই ঠিক 8 থেকে 10টি দানা এরকম ডিএপি দেবেন। মাসে একবার এই দুটো সার দিতে পারেন, তাতেই কিন্তু গাছের গ্রোথ ঠিকঠাক হবে। যারা মাটি খারাপ হতে পারে রাসায়নিক সার তার জন্য ভাবছেন, তাদের আমি বলবো আপনারা NPK 19-19-19 এটাই ফলিয়ার স্প্রেটা আপনারা 1 লিটার জলে 2 গ্রাম গুলে গাছের পাতায় স্প্রে করতে পারেন। এটা আমি করে থাকি, এটাও কিন্তু খুব ভালো কাজ দেয় এবং এতে মাটিটা নষ্ট হওয়ার ব্যাপার থাকে না, তাই আপনারা এই সারটাও ব্যবহার করতে পারেন। এতেও কিন্তু এই গাছটি খুব ভালো রেজাল্ট দেয় এবং পাতায় যেহেতু স্প্রেটা করা হয় তার জন্য কিন্তু গাছের মাটি টব মানে টবের মাটি কোনোভাবেই নষ্ট হয় না, তাই এই সারটিও খুব ভালো। এবার বলতে হয় এই গাছের রোগ প্রতিকার নিয়ে, ছত্রাকনাশক তো আগেই বললাম। এরপর আপনারা কীটনাশক হিসাবে এই গাছে মাসে একবার 1 ml এই কাকা 1 থেকে 1.5 ml 1 litre জলে গুলে স্প্রে করে দেবেন, গাছ রোগমুক্ত থাকবে। মাঝে মাঝে এই গাছে একটু দই পোকার সমস্যা হয়। আমার টোটাল যে অভিজ্ঞতাটা আমি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই বিষয়গুলো যদি আপনারা নজর দিয়ে এই গাছ করেন তাহলে খুব ভালো হবে। আর কাকা প্রয়োগ করার ঠিক 15 দিন পরে আপনারা একবার সুপার সোনাটা ব্যবহার করে দেবেন। এতে মাইক্রো যে নিউট্রিয়েন্টগুলো আছে তাতে গাছের গ্রোথটা ভালো থাকবে, ফুল আসবে এবং পাতার কালারটা ভালো থাকবে। এটা 1 লিটার জলে 1 ml গুলে স্প্রে করবেন, দেখবেন গাছ ভালো হবে। এইভাবেই ম্যান্ডেভিলা গাছের পরিচর্যা করুন।